কারুন ও নবী মুসা আলাইহিস সালামের ঘটনা। কারুন ছিলেন নবী মুসা নবী আত্মীয়। কোনো কোনো সূত্রে বলা হয় তিনি ছিলেন তাঁর চাচাতো ভাই। তিনি ছিলেন অত্যন্ত ধনী ও ক্ষমতাশালী ব্যক্তি। কিন্তু তার এই বিশাল সম্পদ তাকে অহংকারী করে তুলেছিল। তিনি ভাবতেন যে এই সম্পদ তার নিজস্ব জ্ঞান ও দক্ষতার ফল। কুরআনে সূরা আল-কাসাসে ২৮, ৭৬, ৮১ তার এই ঘটনার বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। কারুন ছিলেন বনি ইসরায়েলের একজন সদস্য, তবে তিনি ফেরাউনের খুব ঘনিষ্ঠ ছিলেন। তার সম্পদের পরিমাণ এত বেশি ছিল যে কুরআনে বলা হয়েছে, আমি তাকে এত সম্পদ দিয়েছিলাম যে তার ধনভাণ্ডারের চাবিগুলো বহন করতে কয়েকজন শক্তিশালী লোকের প্রয়োজন হতো। সূরা কাসাস ২৮, ৭৬। এত ধন সম্পদ পেয়েও তিনি বিনয়ী হননি, বরং অহংকারে অন্ধ হয়ে গিয়েছিলেন। তিনি ভাবতেন এই সম্পদ তার নিজের যোগ্যতার ফল এবং তিনি আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকেননি। মুসা নবী তাকে উপদেশ দিয়েছিলেন যে, এক, আল্লাহর দেওয়া সম্পদের জন্য কৃতজ্ঞ হও। সম্পদ আসলে আল্লাহর দান, তাই তাকে কৃতজ্ঞতা জানানো উচিত। ২, গরিবদের সাহায্য কর, সমাজের দরিদ্র ও অসহায়দের পাশে দাঁড়ানো উচিত। ৩, অহংকার করো না, আল্লাহ যার প্রতি অসন্তুষ্ট হন তাকে তিনি ধ্বংস করে দেন। কিন্তু কারুন এসব উপদেশ মানতে রাজি হননি। বরং তিনি বলেছিলেন, আমি আমার জ্ঞানের মাধ্যমে এই সম্পদ অর্জন করেছি। সূরা কাসাস ২৮, ৭৮। কারুন ধনী হওয়ার কারণে অনেক মানুষ তার প্রতি আকৃষ্ট ছিল। অনেকেই চাইত তার মতো হতে। তারা বলত, কারুন কত সুখে আছে, তার মতো যদি আমাদেরও এত সম্পদ থাকত। কিন্তু যারা প্রকৃত জ্ঞানী ছিলেন তারা বলতেন, আল্লাহর পুরস্কার ও জান্নাত এর চেয়ে অনেক ভালো। যারা ইমানদার ও সৎকর্মপরায়ণ তারা জান্নাত লাভ করবে। কারুন একদিন গর্বভরে তার ধনসম্পদ ও চাকচিক্য নিয়ে জনগণের সামনে উপস্থিত হয়। সে তার ক্ষমতা প্রদর্শন করতে চেয়েছিল, কিন্তু তখনই আল্লাহ তার প্রতি শাস্তি নেমে দেন। অতঃপর আমি তাকে ও তার প্রাসাদকে ভূগর্ভে ধসিয়ে দিলাম। সূরা কাসাস ২৮, ৮১। কারুন ও তার সম্পদসহ মাটির নিচে ডুবে যায় এবং সে আর কখনও উঠে আসেনি। এই ঘটনার শিক্ষা: ১. অহংকার ধ্বংসের কারণ। কারুন ধনী হয়েও নম্র হননি, বরং অহংকার করেছিল, যার ফলে সে ধ্বংস হয়ে যায়। ২. সম্পদ আসলেই পরীক্ষার মাধ্যম। কেউ যদি আল্লাহর দেয়া সম্পদকে গরিবদের কল্যাণে ব্যয় করে, তবে তা বরকতময় হয়। কিন্তু যদি অহংকার ও অন্যায়ে ব্যবহার করা হয়, তবে তা ধ্বংসের কারণ হয়। ৩. আল্লাহর অনুগ্রহই আসল। সম্পদ বা জ্ঞান একমাত্র মানুষের যোগ্যতার কারণে আসে না, বরং এটি আল্লাহর দান। তাই সবসময় তাঁর প্রতি কৃতজ্ঞ থাকা উচিত।
এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে সম্পদ যদি আল্লাহর পথে ব্যয় করা না হয় এবং যদি তা অহংকারের কারণ হয়, তবে তা একসময় ধ্বংস হয়ে যাবে।